আচ্ছা, আপনি কি ইউটিউবার হতে যাচ্ছেন কিন্তু আপনার দামি কোনো ক্যামেরা নাই বা দামি কোনো phone নাই, তবে আপনি ইউটিউবার হতে যাচ্ছেন। তো আজকে ভিডিওতে আমি এটাই দেখাবো যে আপনি কিভাবে আপনার হাতের phone দিয়ে মাত্র 10 থেকে 12 হাজার টাকার phone দিয়ে আপনি একজন ইউটিউবার হতে পারেন বা সফল ইউটিউবার হতে পারেন। তো আমি আজকের A to Z এই ভিডিওতে দেখাই দিব যে আপনি কিভাবে একটি চ্যানেল খুলবেন, কিভাবে চ্যানেলটি ভেরিফাই করবেন বা কিভাবে চ্যানেলের কিওয়ার্ড লিখবেন, A to Z দেখাই দিব। তো তার জন্য আপনি এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি স্টেপ মিস করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার ভিডিও ভাইরাল না হতে পারে। তো এর জন্য আপনি এক সেকেন্ডও স্কিপ করবেন না, প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। তো প্রথমে আপনি আপনার ফোনে থাকা যে জিমেলটি রয়েছে সেই জিমেলের মাধ্যমে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলে নেবেন। তো আপনি যদি জিমেল না থাকে যদি আপনার ফোনে এবং আপনি যদি জিমেল না খুলতে পারেন তাহলে আপনি কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে কিভাবে আপনি জিমেল খুলবেন সেটা দেখাই দিব। তো প্রথমে আমি দেখাচ্ছি কিভাবে আপনি একটি ইউটিউব চ্যানেল create করবেন।
ক্রোম ব্রাউজার রয়েছে, তো আমি এখন আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাব। দেখুন আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো এখান থেকে আমার ইউটিউব লিখে সার্চ করতে হবে। তো দেখুন আমি এখানে ইউটিউব লিখে সার্চ করতেছি, তো আমার চলে আসছে সামনে। তো ইউটিউবে চলে গেলাম। তো www.youtube.com লিখে সার্চ করলে আপনি আপনার ইউটিউবে চলে যাবে। তো তারপরে এখান থেকে আপনি ডেস্কটপ মোড অন করে নেবেন। দেখুন আমার এখানে কিন্তু ডেস্কটপ মোড অন করা রয়েছে। তো আপনার যদি অন করা না থাকে তাহলে এই যে কর্নারে 3 ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করে আপনি নিচে ডেস্কটপ সাইট এখানে ক্লিক করে আপনি ডেস্কটপ মোড অবশ্যই অন করে নেবেন। তো আমি এখান থেকে ডেস্কটপ মোড অন করে নিলাম। তো অন করে নেওয়ার পরে এখান থেকে আপনার যে জিমেইলটি থাকবে আপনার ফোনে, সেই জিমেইলে কিন্তু আপনার অটোমেটিক একটি ইউটিউব চ্যানেল create হয়ে যাবে। তো আপনি এই চ্যানেলটি ভেরিফাই না করে আপনি ব্র্যান্ডেড একটি ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন। তো আপনি কিভাবে ব্র্যান্ডেড ইউটিউব চ্যানেল create করবেন সেটাই দেখাবো। তো দেখুন এখানে কর্নারে আপনি ক্লিক করবেন, আমি জুম করে দেখাচ্ছি। দেখুন এখানে কর্নারে যে ছোট একটি লোগো দেখা যাচ্ছে, এই লোগোর ওপর আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে নিচে আপনার এই অপশনগুলো চলে আসবে। তো তারপরে এখান থেকে আপনি নিচে চলে যাবেন সেটিংসে। তো দেখুন আমি সেটিংসে ক্লিক করলাম। তো সেটিংসে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন যে create এ নিউ চ্যানেল। তো আপনি create এ নিউ চ্যানেলে ক্লিক করবেন। তো আমি create এ নিউ চ্যানেলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নাম চলে আসছে। তো আপনি আপনার চ্যানেলে যে নাম সিলেক্ট করতে চাচ্ছেন তো আপনি সেই নামটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটি নাম দিয়ে দিলাম।
তো আমি আমার নামটি দিয়ে দিলাম টেকনিক্যাল ইয়াসিন, এটা আমি লিখে দিচ্ছি। তো আপনিও আপনার পছন্দ মতো একটি নাম এখানে দিয়ে দিতে পারেন। তো দিয়ে দেওয়ার পরে এখানে নিচে কিন্তু অটোমেটিক একটি হ্যান্ডেল চলে আসবে। তো আপনি এটা চেঞ্জ করতে চাইলে করতে পারেন। তো আমার চেঞ্জ করার দরকার নাই, আমি চেঞ্জ করলাম না। তো তারপরে দেখুন এখানে নিচে create চ্যানেল এই অপশনটি দেখতে পাবেন। তো আপনি এখানে ক্লিক করবেন। তো দেখুন আমি create চ্যানেলে ক্লিক করলাম। তো create চ্যানেলে ক্লিক করার পরে কিন্তু আপনার একটি এখানে প্রফেশনাল ইউটিউব চ্যানেল create হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি চ্যানেল create হয়ে যাচ্ছে। তো এই চ্যানেলটি আমার ভেরিফাই করে আমার কিওয়ার্ড দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল করার যত টেকনিক আছে আমার কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটি চলে আসছে টেকনিক্যাল ইয়াসিন। তো তারপর এখান থেকে আমার চ্যানেলটি ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনি এখানে চলে যাবেন, কর্নারে চলে যাবেন। দেখুন কর্নারে চলে গেলাম। তো তারপর এখান থেকে আপনি সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে টেকনিক্যাল ইয়াসিন এই চ্যানেলটি কিন্তু এখানে create হয়ে গেছে এবং চ্যানেলটি কিন্তু চলে আসছে। তো আমি এখন এটার উপর ক্লিক করলাম। তো এটার উপর ক্লিক করার পরে কিন্তু আমার চ্যানেলটি এখানে সুইচ হয়ে গেছে। তো সুইচ হয়ে যাওয়ার পরে এখান থেকে আমার চ্যানেল কাস্টমাইজ করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল লেখা আছে। এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও। তো আপনি এটার উপর করে ধরে রাখবেন। তো ক্লিক করে চেপে ধরে রাখার পরে আপনি এখানে দেখতে পাবেন যে open in new tab in group. তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পরে কিন্তু আপনার অন্য একটি ট্যাব চালু হয়ে যাবে। তো তারপরে আপনি এটা চলে আসবেন, নিচে দেখতে পাচ্ছেন। তো আপনি এটার উপর ক্লিক করার পরে আপনার কিন্তু ফোনের যে ইউটিউব স্টুডিও অ্যাপস আছে এটা আর নিয়ে যাবে না, আপনার সরাসরি কম্পিউটার ডেস্কটপের মতো করে আপনার এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে আপনার চ্যানেলটি কাস্টমাইজ করে নেবেন। তো দেখুন আমি এখানে জুম করলে নিচে সেটিংস অপশন দেখা যাচ্ছে। তো আমি এই সেটিংসে ক্লিক করলাম। তো সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আপনার চ্যানেলটি ভেরিফাই করতে হবে। তো দেখুন এখানে চ্যানেল অপশন রয়েছে, তো চ্যানেলে ক্লিক করলাম। তো চ্যানেলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি। তো আপনি এই কান্ট্রি এখানে আপনার যে কান্ট্রি ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, বাংলাদেশ থাকলে বাংলাদেশ, এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো তারপর এখান থেকে আপনার কিওয়ার্ড লিখতে হবে। তো আপনার চ্যানেলটি ভাইরাল হওয়ার মূল কারণে কিন্তু এই কিওয়ার্ডস। তো এই কিওয়ার্ডসগুলো আপনি কি লিখবেন, এখানে আপনি আপনার চ্যানেলের যে বিষয়ের উপর আপনি ভিডিও তৈরি করতে চান আপনি সেই কিওয়ার্ডগুলো এখানে লিখে দিবেন।
তো লিখে দেওয়ার পরে আপনি আরও কিছু যেগুলো চ্যানেল আপনার অটোমেটিক এই রিলেটেড চ্যানেল ভাইরাল রয়েছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, আপনি সেই চ্যানেলগুলোর নামও কিন্তু এখানে লিখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আর একটু বেশি। তো আপনি এখানে লিখে দিবেন। তো দেওয়ার পরে এখানে অ্যাডভান্স সেটিংসে চলে আসবেন। তো এখান থেকে আপনার তেমন কিছু করার নাই। তো তারপরে এখান থেকে পাশে এটাই চলে যাবেন। তো পাশেটা চলে যাওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার চ্যানেলটি ভেরিফাই করে নিতে হবে। তো দেখুন এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দ্বিতীয়টা ক্লিক করার পরে ভেরিফাই phone নাম্বার এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পরে কিন্তু আপনার সোজা ইউটিউবে নিয়ে চলে যাবে। তো এখান থেকে আপনার phone নাম্বার চাইবে। তো phone নাম্বার দেওয়ার পরে এখান থেকে আপনার একটা ওটিপি চলে যাবে আপনার নাম্বারে। তো আপনি ওটিপিটি বসাই দিলেই কিন্তু আপনার চ্যানেলটি ভেরিফাই হয়ে যাবে। এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, আমরা একটি নাম্বার দিয়ে দিলাম। তো নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আমার ফোনে একটি SMS চলে আসবে বা একটি কোড চলে আসবে। তো আমার কোডটি এখানে বসাই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে কিন্তু আমার কোডটি এখানে চলে আসছে, 274497, 274497। তো তারপরে সাবমিটে ক্লিক করলে কিন্তু আমার চ্যানেলটি ভেরিফাই হয়ে যাচ্ছে। তো দেখুন phone নাম্বার ভেরিফাইড। তো তারপরে আমি এখান থেকে চলে আসলাম। তো এখান থেকে চলে আসার পরে আমি দেখুন ব্যাকে চলে আসলাম। তো এখন কিন্তু আমার চ্যানেলটি ভেরিফাইড হয়ে গেছে। আমি এই চ্যানেলে এখন লং ভিডিও আপলোড করার জন্য উপযুক্ত হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি কিন্তু এখানে ভেরিফাই চলে আসছে, এনাবলড চলে আসছে। তো এখানে কিন্তু আর ভেরিফাই চাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই phone নাম্বার টিক চিহ্ন চলে আসছে। তো নিচেরটাও কিন্তু টিক চিহ্ন চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার চ্যানেলটি ভেরিফাই করে নিতে পারেন। তো ভেরিফাই করার পরে আপনি এখানে আপনার যে কিওয়ার্ডসগুলো লিখবেন এগুলো লিখে দিবেন। তো
ভিডিওতে দেখাই দিব কিভাবে আপনি ইউটিউবের থাম্বনেইল তৈরি করবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে আপনি ট্যাগ ইউজ করবেন। তো A to Z কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব। তো তার জন্য আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমি নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।